আজকে সকালটা বেশ ঝকঝকে তকতকে, অনেক দিন পরে রোদ উঠেছে, সবাই মানে আনন্দে আটখানা। প্রচুর কাচাকুচো করতে হবে, অনেক অনেক জামা কাপড় জমা হয়ে রয়েছে। তাই সকালবেলা এক গ্লাস গরম জল দিয়ে শুরু করলাম আজকের দিনটা। সবার কাছে অনুরোধ থাকলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলটা Gita Sarkar অফিসিয়াল একটু সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের পাশে থাকাটা আমার খুব দরকার, ভালোবাসারও প্রয়োজন। আর আমি ভিডিও দেখাবো কালকের। কালকে ছিল আমার মার খরচের দিন, আর তাই আমরা সকালবেলা গেছিলাম ঘাট নেমন্তন্ন করতে বৌদিরা মিলে। আর এখন দুপুরবেলা যাচ্ছি ভাই বোন বৌদি সবাই মিলে, বৌদিরা সবাই মিলে মাকে খেতে দিতে। ঘাটে যেহেতু নেমন্তন্ন করে এসেছি, ঘাটে এসেছি খেতে দিতে। দেখতেই পাচ্ছ এটা বনগাঁর ইছামতি, সত্যি এটা বনগাঁর ইছামতি। এই ইছামতিতে আমরা কত এপার ওপার করেছি, তখন জোয়ার ভাটা হতো, আর এখন কিছুই হয় না। তারপরে আমরা ঘাট থেকে খাবার দাবার দিয়ে চলে যাচ্ছি লজে, টোটোয় উঠে গেছি, যেহেতু অনুষ্ঠানটা লজে হচ্ছে তাই আমরা লজে চলে আসলাম টোটো করে। এসে দেখি অনেক আত্মীয় স্বজনই এসেছে। তারপরে দেখলাম খাবার দাবারের ওখানে গেলাম যে কেমন কি ব্যবস্থা হয়েছে, গিয়ে দেখলাম না খুব সুন্দর ব্যবস্থা, ক্যাটারিংয়ের ছেলেগুলোও বেশ ভালো। তারপরে এক এক করে বসানো শুরু করে দিয়েছে। এই হচ্ছে আমার ভাইজি, তার বন্ধুর সঙ্গে গল্প করছে। এগুলোও আমার ভাইজি, ভাই বউ সবই এখানে আমাদের আত্মীয় স্বজন। আর অনুষ্ঠান বাদলে জানো তো সব আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়, গল্প হয়। তাছাড়া এখন তো সময় নেই কারুর, কেউ কারুর বাড়ি যাওয়ার মতো সময় হয় না, একমাত্র অনুষ্ঠান বাদলেই যাওয়া হয়। খাওয়া দাওয়া সবাই করে নেওয়ার পরে একদম লাস্টে আমরা বসেছিলাম, বেশ ভালো খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু সব আইটেম তো খাওয়া মানে খেতে ভালো লাগছিল না, তবু সব কিছু একটু একটু করে মুখে দিলাম। আর পাতুরিটা তো অসাধারণ হয়েছে। কে কে ভেটকি মাছের পাতুরি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে কলা পাতায় পাতুরি দারুণ লাগে খেতে। তারপরে দেখতেই পাচ্ছ কত রকম ছিল, সবটা তো ভিডিও করে কিংবা তোলা হয়নি, এখন তোমাদের দেখিয়ে দিলাম। এখানে এত রকম আইটেম হয়েছিল। এরপরে আবার রাত্রেও একটা খাওয়া দাওয়া আছে, যেখানে জ্ঞাতি গোষ্ঠীরা ওই যে মাংস ভাত খাওয়াতে হয় সেটাই রান্না করছে বৌদি। আসি তাহলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে।